আসসালামু আলাইকুম, আশা করি সবাই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসছে খুবই এক্সক্লুসিভ প্রিমিয়াম খুবই সুন্দর ডিজাইনার পাকিস্তানি ইন্ডিয়ান ড্রেসের নতুন শিপমেন্ট। রয়েছে কারিজমা, রয়েছে গুলজি, রয়েছে ইন্ডিয়ান প্রিমিয়াম ড্রেস। এই ড্রেসের প্রত্যেকটা ইয়োক প্লাস প্যান্ট এবং সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আর এটা রয়েছে গুলজি ব্র্যান্ড, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস। আর এটা রয়েছে অরিজিনাল প্রিমিয়াম মার্শাল ব্র্যান্ডের নতুন শিপমেন্ট, 1500, 1600, 1300, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস, একবার সে লেভেলের ইউনিক কালেকশন। আর এই অফার কিন্তু কোনোভাবেই মিস করবেন না। প্রত্যেকটা ইউনিক ড্রেস, অসাধারণ কালেকশনগুলো আজকে আপনাদেরকে একটা বড় ধরনের অফারে দিয়ে দিচ্ছি আমরা। অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের নতুন শিপমেন্ট, 100% প্রিমিয়াম, যেটা আর্গেন্ডি ফেব্রিক্সের উপরে খানদানি এত সুন্দর প্রিন্ট, প্লাস নিচের কপাটা দেখেন কত সুন্দর কাশ্মীর সুতো রয়েছে, সিকুয়েন্স রয়েছে সম্পূর্ণ, এখানে বডিতে পাচ্ছেন সম্পূর্ণ কাশ্মীর সুতোর সিকুয়েন্স, এবং রয়েছে অল বডিতে সম্পূর্ণ যেটা আপনার ব্লু কালার, যেটা জেড ব্লু কালার সুতোর উপরে কাজ করা। আর এই প্রিমিয়াম প্রিমিয়াম সুন্দর সুন্দর অরিজিনাল অরিজিনাল পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়। প্যান্টটা পাচ্ছেন 100% সুইস বয়েল, প্লাস দোপাট্টাটা ওরে সর্বনাশ, অসাধারণ, খুবই স্ট্যান্ডার্ড একটা প্রিমিয়াম দোপাট্টা। আর এই দামি দামি এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস এত রিজনেবল প্রাইসে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 1600 টাকায়। দোপাট্টা সম্পূর্ণ খানদানি ডিজিটাল প্রিন্ট, প্লাস রয়েছে সম্পূর্ণ কাট ওয়ার্ক করা দোপাট্টা, প্লাস রয়েছে তাতালের উপরে কাট করা। আর এই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা অফার প্রাইসে মাত্র 1600 টাকায়। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত সস্তায় এত দামি ড্রেস, প্রিমিয়াম অর্গেন্ডি ড্রেস সম্পূর্ণ রয়েছে, যেটা একবারে কাশ্মীর সুতো, যেটা ব্লু কালার কাশ্মীর সুতো, ব্লু কালার সিকুয়েন্সের উপরে একবার অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এটা কিন্তু আরেকটা কালার আছে, সম্পূর্ণ একবারে ইউনিক একটা কালার, একবারে স্মার্টনেস। আর এই দামি দামি ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল ভাইরাল অফারে। প্রত্যেকটা দামি দামি গুলজি ব্র্যান্ডের এই স্পেশাল ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়। ওরে সর্বনাশ, কারিজমা ব্র্যান্ডের ড্রেস তো আছে নতুন শিপমেন্ট, তার সাথে কিন্তু আরো একটা চলে আসে, যেটা হলো মার্শাল ব্র্যান্ড। ওরে মার্শাল্লাহ, লেদ গ্রোথ তো পর্যাপ্ত পরিমাণ পাচ্ছেনই, সাথে নিচের কপারটা কিন্তু সম্পূর্ণ রয়েছে একবারে কন্ট্রাস্ট কাশ্মীরি সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক কাট ওয়ার্ক করা, এবং স্লিভসের জন্য কিন্তু আলাদাভাবে প্যাসেজের মধ্যে কাজ করা পাচ্ছেন। দেখেন স্লিভসটা কিন্তু অনেক সুন্দর, এটা স্লিভসটা কাজ করা। আর এই ড্রেসটা আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1500 টাকায়। দোপাট্টাটা দেখেন কত সুন্দর, অসাধারণ, কত বেস্ট একটা টপ ক্লাস কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফারে। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত সস্তায় এত দামি ড্রেস?
সম্পূর্ণ কাটওয়ার্ক করা, এত সুন্দর স্মার্টনেস, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ধুম ধামাকা অফারে মাত্র 1500 টাকায়, মানে 1500 টাকা পাচ্ছেন। ওরে মাশাল্লাহ, মাশাল ব্র্যান্ড, এত সুন্দর স্ট্যান্ডার্ড প্রিমিয়াম, প্রত্যেকটা দামি দামি। এই প্রত্যেকটা থ্রি পিস আপনাদেরকে দিচ্ছি আমরা বড় ধরনের একটা স্পেশাল ভাইরাল অফারে, যেটা ইতিহাসে আবারও একটা ঝড় তোলা কালেকশন আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 1500 টাকায়। অরিজিনাল প্রিমিয়াম মার্শাল ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর, এত বেস্ট, এত টপ ক্লাস কালেকশন কোনোভাবে কিন্তু মিস করবেন না। যার যেটা প্রয়োজন ঝটপট করে আমাদেরকে অপশন যে নাম্বারগুলো আছে অর্ডার করে নেবেন। ওরে সর্বনাশ, এত সুন্দর ইন্ডিয়ান প্রিমিয়াম ড্রেস, একবারে 100% Swiss cotton body, digital print. ইয়োকটা দেখেন সম্পূর্ণ অ্যান্টি কপার সিকুয়েন্স, সাথে পাচ্ছেন সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক, যেটা কাশ্মীর সুতোর উপরে সম্পূর্ণ কাজ করা। আর এটার প্যান্টটা দেখেন অসাধারণ একটা জোস প্যান্ট। প্যান্টটা দেখলে তো মাথা পুরোই নষ্ট। একটা প্যান্ট দেখেন কত সুন্দর, সুইস ভয়েল সম্পূর্ণ রয়েছে ম্যাচিং সুতো, গোল্ড সিকোয়েন্স, গর্জিয়াস কাজ করা। আর দোপাট্টাটা কিন্তু সে লেভেলের খানদানি। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1300 টাকায়। দোপাট্টা কি মাশাআল্লাহ, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর জোস, এত সুন্দর গ্যাটা ফুল, কোনোভাবেই কিন্তু মিস করবেন না। যার যেটা প্রয়োজন ঝটপট করে অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। ওরে মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ, একবার প্রিমিয়াম ড্রেস, প্রত্যেকটা দামি দামি ড্রেস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1300 টাকা। এটার ড্রেসটা দেখেন কত সুন্দর, কত গ্যাটাফুল, কত স্ট্যান্ডার্ড, কত স্মার্টনেস কালেকশন, যেটা বাংলাদেশে এই প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এই দামি দামি প্রিমিয়াম সুইস কার্টনের একবারে যেগুলো প্যান্টগুলো সহকারে গর্জিয়াস কাজ করে, যেটা একবারে কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই ইউনিক রয়েছে। আর এই প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে একবারে স্মার্টনেস, এত সুন্দর গ্যাটাফুল, এত ইউনিক কালেকশনগুলো, যেটা তাক লাগানোর চ্যালেঞ্জিং প্রাইজে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল অফারে। তো ইনশাল্লাহ সবাই অর্ডার করে নেবেন, দামি দামি ড্রেস মাত্র 1300 টাকা পাচ্ছেন। আল্লাহ হাফেজ।